ঈদ তো চলেই এসেছে, চোখের নিচের কালো দাগ এবং ত্বকের জেল্লা বাড়িয়ে নিতে আজকে বানিয়েছিলাম দুইটা রেমেডি। অসাধারণ কাজ করে এই দুইটা রেমেডি। নিজেকে সুন্দর দেখতে কার না ভালো লাগে, কিন্তু আমরা যারা গৃহিণী প্রতিদিন ঘর গৃহস্থালি সামলাতে সামলাতে নিজের দিকে তাকানোর একটুও সময় থাকে না। এরপরও যাদের ছোট বাচ্চা আছে তাদের তো রাত জাগতে হয়, নর্মালি চোখের নিচে কালি পড়ে যায় আর ত্বকের জেল্লাও কিন্তু আমরা হারিয়ে ফেলি সংসারের বিভিন্ন কাজকর্ম রান্নাঘরে থাকতে থাকতেই। খুব সহজেই আমরা চোখের নিচের কালো দাগ এবং ত্বকের জেল্লা বাড়িয়ে নিতে পারি এই রেমেডি ব্যবহার করে। দুইটা রেমেডি হলেও আমরা কিন্তু একটা উপকরণ দিয়েই দুইটা রেমেডি তৈরি করে নিতে পারবো। তো প্রথমেই আমাদের যেটা লাগবে সেটা হলো আলু। জাতীয় সবজি আলু আমাদের প্রায় প্রত্যেকের ঘরেই আছে। সেখান থেকে মাঝারি সাইজের একটা আলু নিয়ে উপরের খোসাটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা চিকন গ্রেটার দিয়ে ঠিক এইভাবে আলুটাকে আমরা গ্রেট করে নিব। যতটা চিকন হবে আমরা কিন্তু আলুর রসটা ততটাই বেশি পাবো। তো ভালো করে এইভাবে গ্রেট করে নিতে হবে একটা চিকন গ্রেটার দিয়ে। আলুর রস, আলু বা আলুর খোসা প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী। আমাদের ত্বকের উপরে যে কালো কালো দাগ ছোপ পড়ে যায় ব্রণের কারণে বা অন্যান্য যে কোনো কারণেই হতে পারে, এছাড়াও চোখের নিচের কালো দাগ, আমরা বর্তমানে অনেকেই কর্মব্যস্ততার মধ্যে থাকি, এছাড়াও অনেকে আছে মোবাইল দেখতে দেখতে রাত করে ফেলে, তো নর্মালি চোখের নিচে কালো দাগ পড়ে যায় আর ঘুম ভালো না হওয়ার কারণেও কিন্তু চোখের নিচে কালো দাগ পড়ে যায়। তো এই সব সমস্যা থেকে কিন্তু খুব সহজেই আমরা বেরিয়ে আসতে পারি এই আলুর তৈরি রেমেডিটা ব্যবহার করে। তো আমাদের ছাঁকা হয়ে গেছে, আর এইটুকু ফেলে দেওয়ার দরকার নেই, ফ্রিজে রেখে দিলে যখন আলু ভাজি করবেন আলু ভাজির সাথে দিয়ে খেয়ে ফেলতে পারবেন। তো এখন আমরা এই রসটা রেখে দিব 10 মিনিটের জন্য। নিচের তলানিতে পটেটো স্টার্চ যখন জমে যাবে ঠিক তখন আমাদের হয়ে গেছে। তো এখন আমরা 10 মিনিট পরে উপর থেকে রসটা ছেঁকে নিয়েছি, আর একদম নিচে দেখেন পটেটো স্টার্চ কিন্তু জমে ওই যে নিচে তলানিতে লেগে আছে। তো এইটুকু দিয়েই আমরা প্রধান যে রেমেডিটা তৈরি করব সেটা তৈরি করব। আর ওই পাশে আলুর রসটাও কিন্তু ফেলে দিব না, ওইটারও কাজ আছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ কফি। কফি তো আমাদের প্রায় প্রত্যেকের বাসায় আছে, তো সেখান থেকে আমরা দিয়ে দিচ্ছি 1 চামচ কফি। কফি আমাদের ত্বককে আর্দ্র রাখে, এছাড়াও ত্বকের যে কালো ভাব, ফোলা ভাব, বলিরেখা, স্ট্রেচ মার্ক সব কিছু রিমুভ করতেই সাহায্য করে এই কফি। আমাদের ত্বককে অনেক বেশি মসৃণ এবং জেল্লা বাড়িয়ে দিতেও সাহায্য করবে এই কফি। কফি দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি একটা vitamin E capsule. Vitamin E capsule আমাদের ত্বককে অনেক বেশি ময়শ্চারাইজার করবে।
যাদের ত্বক তৈলাক্ত তারা এই ভিটামিন ই ক্যাপসুলটা বাদ দিতে পারেন। তারপরে আমরা ওইখানে কিন্তু কোনো প্রকার রস ব্যবহার করিনি, শুধুমাত্র ওই পটেটো স্টার্চের মধ্যে কফিটা দিয়েই আমরা সুন্দর করে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে আমরা পুরো মুখে এটা অ্যাপ্লাই করব একটা আঙুল অথবা ব্রাশের সাহায্যে। পুরো মুখে অ্যাপ্লাই করে বসে থাকবো প্রায় 15 থেকে 20 মিনিট। এই 15-20 মিনিটের মধ্যে কিন্তু আপনার ত্বকটা অনেকটাই টান টান হয়ে যাবে। 15-20 মিনিটের আগেই যদি আপনার ত্বকটা টান টান হয়ে যায়, তখন ওই যে আলুর রসটা আমরা ওইখানে রেখেছি, সেই আলুর রসটা আঙুলে নিয়ে আমরা ত্বকে অল্প করে একটু ঠিক এইভাবে দিয়ে দিব, যাতে টান টান ভাবটা কমে যায়। ঠিক 20 মিনিট বা 25 মিনিটের মতো রেখে তারপরে আমরা এটা ধুয়ে ফেলবো। আর ধোয়ার আগে একটা কাজ আছে, সেটা হলো এই যে আলুর রসটা রেখে দিয়েছি, এই আলুর রসটা আমরা হাতে নিয়ে মুখে, সম্পূর্ণ মুখে মেখে তারপরে আমরা মুখটা ম্যাসাজ করব আরও 5 মিনিটের মতো। খুব ভালোভাবে এই আলুর রসটা দিয়ে আমরা মুখটা ম্যাসাজ করে তারপরে আমরা ধুয়ে নিব নর্মাল পানি দিয়ে। নর্মাল পানি দিয়ে ধোয়ার পরে আর কোনো রকম ফেস ওয়াশ ব্যবহার করার দরকার নেই, শুধুমাত্র ময়শ্চারাইজার ব্যবহার করে নেবেন। ব্যাস, আপনার কাজ শেষ। এইভাবে সপ্তাহে আপনি 2 থেকে 3 দিন করতে পারেন, তাহলেই বুঝতে পারবেন এটা কতটা ভালো কাজ করে। তো আমি তো শুরু করে দিয়েছি ঈদের আগেই নিজের ত্বকের জেল্লা বাড়িয়ে নিতে, আপনিও শুরু করে দেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন বাকি আপু ভাইয়াদের জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।